অনেক বন্ধু অনেকে বন্ধু বান্ধবকে হঠাৎ দায় রাখতে বা মেকআপ করতে দেখে বলে কিরে ছাগলের মতো দায় রেখেছিস বা ভূতের মতো দেখা যায় দেখি এর কারণে কি কোনো গুণা হবে ভাইরামার আল্লাহ মাফ করুক অনেকে রসিকতা করে এই কাজটা করেন এতে শুধু গুণা হওয়ার ব্যাপার না এতে পরিষ্কারভাবে ইমানটা নষ্ট হয়ে যাবে আপনি দায়ী রাখেন নাই এর কারণে আপনার ইমান যাবে না ভাই আপনি নামাজ পড়তে অবহেলা করেন আপনার ইমান এক কথা চলে যাবে না ভাই আপনি নিজে পর্দা করেন না বোরকা পরেন না ইমান যাবে না ভাই গুনা হবে এই আল্লাহর কাছে চাইলে আল্লাহ মাপ করতেও পারেন সেটারও সুযোগ আছে বাট আপনার কোনো বন্ধু অনেক দিন পরে দেখা হয়েছে আরে এখন সুন্দর দাড়ি হয়ে গেছে তার আপনি দেখে মন্তব্য করলেন কিরে সাগলের মতো দায় রাখছিস দেখি নবী করিম সাল্লাম একটা সুনতকে তাচ্ছিল্য করছেন শেষ ইমান খুব ডেঞ্জারাস একটা বিষয় ইস্তেহজা এবং ইস্তেফাফ বিশেষ করে দাঁড়িয়ে এটা সে আর ইসলাম ইসলামের একটা নিদর্শন মুসলমান পুরুষের আলামত মুসলমান নারীর আলামত সে পর্দা করবে এগুলো নিয়ে আপনি ঠাট্টা বিদ্রুপ করবেন ব্যঙ্গ বিদ্রুপ করবেন পৃথিবীতে আমার জানা নাই কোনো আলেমের দ্বিমত আছে যে এই লোক বেঈমান হবে সাথে সাথে কাফের হবে ইসলাম থেকে খারিজ হবে তার ইমান নষ্ট হয়ে যাবে এবং সে কোন অবস্থাতে তবা করে আবার ইমান আনা ছাড়া ইমানদার হতে পারবে না যদি সে এই ধরনের মন্তব্য করে আমরা সময় দুষ্টামি করে ফাজলামি করে এ ধরনের ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করে কি করি না ভাই আমার আল্লাহ তালা কোরআনে কারিমি স্পষ্টভাবে বলেছেন ওয়ালা ইনসা আল তাহম আপনি যদি কাফেরদের এই যে ব্যঙ্গ বিদ্রুপ করানি জিজ্ঞাসা করেন লায়া করুন না ইন্নামা কুন্না না হুদু লাভ তাহলে তারা বলবে আরে আমরা তো রসিকতা মজায় না করছিলাম আমরা তো মজা করছিলাম এমনি রসিকতা করতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম tastazinu হে রসুল আপনাদের তাদেরকে বলে দেন মজা করছো রসিকতা করছো আল্লাহকে নিয়ে আল্লাহর রসুলের কোনো নির্দেশ নিয়ে আল্লাহর আয়াত নিয়ে মজা করছো এটা ইমান ভঙ্গের একটা কারণ ভাইরা আমার অনেক মহিলা আছে এখন পর্দা করতেন না এখন মাদ্রাসা পর্দা শুরু করে দিয়েছেন অনেক নামধারী মুসলমান নামের মূর্খ আছে এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে বলে যে কিরে কি প্রশ একদম ভূতের মতো দেখা যায় দেখি অনেক বান্ধবী আছে এরকম বলে বোন আমার আপনি নিজে পর্দা করতে পারেন না কিন্তু আল্লাহর বিধান প্রতি শ্রদ্ধা রাখেন ইমানটা অন্তত যাবে না একসময় তবানসিব হবে মনে রাখবেন এটা মুনাফিকের মার্কা কোরআনকারী আল্লাহ বলেছেন মুনাফিকদের মার্কা ছিল তারা কি করত তারা বলতো তাদেরকে যখন বলা হতো তোমরা ইমানন ইমানদারদের মতো তারা বলতো কামা সুফাহা তার রো ঠাট্টা বিদ্রুপ করতো ইমানদারদের সাথে এটা মুনাফিকদের মার্কা বিধায় কোনো মুসলমানের দাড়ি নিয়ে কোনো মুসলমান নারীর পর্দা নিয়ে বা ইসলামের কোনো বিষয় নিয়ে তাচ্ছিল্য করা অনেকে আছে দেখবেন নামাজ পড়ে না কেউ নামাজ পড়তে বলে কার দু ত্রাক তো নামাজ কি হবে এ সমস্ত নামাজ পড়ে হ্যাঁ ব্যঙ্গ বিদ্রুপ করলো তাচ্ছিল্য করলো তাহলে এটার কারণে কুফুরি হয় ইমান চলে যায় বিধায় এই সমস্ত বিষয় নিয়ে হেয়ালি পণা নয় এবং এ সমস্ত বাজে মন্তব্য নয় আল্লাহ তো আমাদেরকে বোঝার তফিক দান করুন